কক্সবাজারের পেকুয়ায় গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে বিএনপির আনন্দ শোভাযাত্রায় রাজাখালী থেকে কয়েক হাজার নেতাকর্মীর বিশাল বহর নিয়ে যোগদান করেছেন পেকুয়া উপজেলা বিএনপির সদস্য ও রাজাখালী ইউনিয়ন বিএনপির সহসভাপতি নুরুল আবছার বদু। মঙ্গলবার বিকাল 3টার দিকে রাজাখালী সবুজ বাজার থেকে বহরটি পেকুয়া চৌমুহনীস্থ উপজেলা বিএনপির কার্যালয়ে গিয়ে মূল শোভাযাত্রায় মিলিত হয়। নুরুল আবছার বদু বলেন, পেকুয়া চকরিয়ার মাটি সালাউদ্দিন আহমেদের ঘাঁটি। যারা আমাদের প্রিয় নেতা সালাউদ্দিন আহমদ নিয়ে ষড়যন্ত্র করছে, কখনো তাদের ষড়যন্ত্র সফল হবে না। এদেশে সালাউদ্দিন যদি একটা কলাগাছ দাঁড় করিয়ে বলে এটা আমার প্রার্থী, সে এমপি হবে। এদেশে সালাউদ্দিনের বিকল্প কেউ নাই। সালাউদ্দিন আহমেদ মাটি ও মানুষের নেতা। সালাউদ্দিন আহমেদের জন্য আমরা রাজপথে জীবন দিতে প্রস্তুত বলে জানান এ নেতা।